হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটু অন্যরকম ভিডিও, সেটা হলো আজকে সারা দিনব্যাপী সকাল থেকে রাত পর্যন্ত আমার ছেলে কি কি করে আর ওর খাবার দাবারে আমি কি কি খাওয়াই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ওর জন্য একটা খিচুড়ি, সবজি খিচুড়ি বসিয়ে দিচ্ছি, তবে একদমই মশলা ছাড়া, শুধুমাত্র লবণ দিয়ে, সাথে কাঁচামরিচ, চাল, ডাল আর হলো 2-3 রকমের সবজি দিয়ে এটা আমি একদম ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। আজকে আমরা সকালবেলা সবাই রুটি খাবো তো, যার ফলে ওর জন্য আর এই জিনিস মানে রুটিটা না বানিয়ে খিচুড়িটা রান্না করে দিচ্ছি আর কি। খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এর আগেই আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর একটা কলা। ঘুম থেকে উঠে গেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, তাই একটু হালকা নাস্তার জন্যে আমি একটা ডিম আর একটু কলা দিয়ে দিলাম। প্রথমে ও তো বলল যে ও নিজে নিজেই, আমি খাওয়াতে গেলাম কিন্তু না, ও নিজে নিজেই খাবে, নিজে নিজে খাচ্ছে আর বলছে সবাইকে হাতে তালি দাও, হাতে তালি দাও। আমরা কিন্তু সেম কাজটাই করে যাচ্ছি ওকে উৎসাহ দেওয়ার জন্য। হাতে তালি দিয়ে ওকে বলছি, ও নিজেই বলছে, নিজেও হাতে তালি দিচ্ছে আর কি। যদিও নিজে নিজে খেতে চায়, মানে অর্ধেকটা খেয়ে আর খেতে চায় না, পরবর্তীতে আমি জোর করে খাওয়াই এদিকে ওদিকে ঘুরে। যাই হোক, যতটুকু নিজে নিজে খেয়েছে ততটুকুই বেশ। তারপরে কি ওকে খাওয়াতে খাওয়াতে এদিকে আমার খিচুড়িটা কিন্তু একদমই হয়ে যায়। খিচুড়ি বলতে এটাকে আমরা একসেদ্ধ বলে থাকি, প্রায় এটা আমাদের খাওয়ানো হয়ে থাকে ছেলেকে, আর খুবই পুষ্টিকর সবজি যেহেতু আছে, সাথে চাল ডাল খিচুড়ির মতো। আর খিচুড়ি তো খুবই উপকারী একটা খাবার বাচ্চাদের জন্য। আর এই যে খাবার দাবার শেষ করে এখন কিন্তু আমি আমার ছেলেকে দাঁত ব্রাশ করানোর জন্য দাঁড় করিয়ে দিয়েছি। আর এই জিনিসটা কিন্তু ওর খুবই পছন্দের, আর ওর এই ব্রাশটা দেখলে না আমার খুবই ভালো লাগে। কিছুদিন আগে কেনা হয়েছে, ওরও কিন্তু খুব পছন্দ হয়েছে। আগের ব্রাশটা নষ্ট হয়ে গেছে, আর এটা দেখতে ছোটোখাটো খুবই সুন্দর। যাই হোক, ও তো দাঁত ব্রাশ করে নিচ্ছে আর আমরা তো পাশে দাঁড়িয়ে আছি। ও যখনই দাঁত ব্রাশ করে আমরা কিন্তু সব সময় এরকম পাশে দাঁড়িয়ে থাকি। বাই চান্স যদি চেয়ার থেকে পড়ে যায় তার জন্যে ওর পাশে পাশেই থাকি। ও তো ওর দাঁত ব্রাশ করা শেষ করে নিয়েছে, তারপরে হলো আমার পালা। আমি ওর দাঁতটা এখন খুব ভালোভাবে ক্লিন করে দেব। কিভাবে দাঁত ব্রাশ করতে হয়, কি করতে হয়, এগুলো আমি ওকে দেখিয়ে দিচ্ছি, এমনকি প্রতিবারই দেখিয়ে দিই। ও সেইভাবে করে আর কি। সে কি আর করে, অনেক চেষ্টা করে ওর এইগুলো করাতে হয় আর কি। আর দাঁত ব্রাশটা হয় কি, আমি চেষ্টা করি যে প্রতিদিন সকালবেলা খাবার পরে দাঁতটা ব্রাশ করে দিতে, কিন্তু এটা আর হয়ে ওঠে না। ওর মর্জি, ও এগুলো করতে চায় না। যখন করতে চায় তখনই করাই, তাছাড়া আর কি করাই না। সব কিছু তো হয়ে গেল, এখন হলো খেলাধুলার পালা। পেট তো ভরাই আছে, এর সাথে কিন্তু আমি এক ফিডার দুধও খাওয়ানো হয়েছে, ওকে খেয়েছে। এখন হলো খেলাধুলার পালা, খেলাধুলা করছে। আর ওর খেলাধুলা, ওর নিজের খেলাধুলা বাদ দিয়ে এই যে সবজি, তারপরে হাঁড়ি পাতিল এগুলো দিয়েই খেলাধুলা করে। যার যার বাসায় এরকম দুষ্ট বাচ্চা আছে তারাও কি সেম একই কাজ করে? প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আমি তো আমার ছেলের সব কিছু জানাচ্ছি, আপনারাও কিন্তু আপনাদের ছেলে মেয়ে যাই হোক সবার বিষয়ে একটু কমেন্টস করে জানাবেন, আমার দেখতে ভালো লাগবে। আর আমার ছেলে কি কি করে আর আপনাদের বাচ্চারা কি কি করে সেটা আপনাদের সাথে মিলিয়ে নেব। সবজি দিয়ে খেলাধুলা শেষ, এখন খেলাধুলা চলছে হলো মা আর ছেলের। আমি ওকে বন্দুক দিয়ে গুলি করছি আর ও এদিকে পড়ে যাচ্ছে। যাই হোক, সব কিছু মিলিয়ে খেলাধুলা শেষ, একদম ঘেমে একদম শেষ হয়ে গেছে। মা ওকে স্নান করিয়ে দিচ্ছে। আর এই স্নানটা কিন্তু মা সব সময় মাই করায়, আমি কিন্তু কখনোই করাই না। খুব কম দেখা যায় যে মাসে এক দুইবার আমি করাই, তাছাড়া মাই সবসময় স্নান করিয়ে থাকে। আমার না স্নান করাতে ভয় লাগে, যদি কানের মধ্যে জল যায়, যদি মানে তাহলে তো সমস্যা হবে। এর জন্য আমার বিশেষ করে স্নান করাতে একদম ভয় লাগে। মাই সবসময় ওকে স্নান টান করিয়ে দেয়। আর আমি স্নান করাতে গেলেও করতেও চায় না, বেশি দুষ্টুমি করে। মা আমার প্রসেস মতো ওকে স্নান টান করিয়ে দেয়। এই যে দেখুন বালতির মধ্যে দাঁড়িয়ে আছে, কি সুন্দর করে স্নান করছে, দুষ্টুমি করছে। আর আমি যদি স্নান করাতে যেতাম তাহলে তো চিৎকার চেঁচামেচি করে একদম অস্থির হয়ে যেত, আমার কথাই শুনতো না। তাই এসব বাদ দিয়ে মাকেই বলি তুমি স্নান করো। আর আমার ছেলে শ্যাম্পু হিসেবে এই কিটো জলটা আমি ইউজ করি, আর এটা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শে, আমরা নিজে ইচ্ছা করে করিনি। ডাক্তার ওকে দিয়েছিল, ওর মাথায় একটু খুশকির প্রবলেম আছে, যার ফলে এই শ্যাম্পুটা আমরা সবসময় সেই ছোটোবেলা থেকেই ইউজ করে আসছি, এখনও পর্যন্ত করছি। যতদিন করা যায় ততদিনই করব। তারপরে আর কি দেখুন মাকে স্নান করতে দিবে না, ও নিজে নিজেই স্নান করবে, ও নিজে নিজেই মাথার মধ্যে জল ঢেলে দিচ্ছে। এই কাজগুলো কিন্তু আমরাও ছোটোবেলা অনেক করেছি। এদিকে স্নান টান তো শেষ হয়ে গেছে, আমি চলে আসলাম ছেলেরকে খাওয়ানোর জন্য। ওই যে সকালবেলা রান্না করেছিলাম যে খিচুড়িটা, এখন আমি সেটাই খাবো। লবণ দিয়ে তো সেদ্ধ করে নিয়েছি, আর কোনো মশলাপাতি কিছুই দেইনি। তাই এটার সাথে হালকা করে একটু ঘি অ্যাড করে দেব। আর ঘিটা কিন্তু আমাদের বাসার বানানো। আমার অনেক আগের ভিডিওতে এরকম ছিল যে আমার মা ঘি বানিয়েছে, সেটা কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। এই যে একটু ঘি অ্যাড করে নিলাম। এখন এটাকে মেখে তারপরে ছেলেকে খাওয়াবো। এই যে নিয়ে নিলাম। আর এটা এখন ঘরে খাওয়াবো না, খাবারটা নিয়ে একদম আমি ছাদে চলে যাব। আর ছাদে যাওয়ার উদ্দেশ্য কি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে লিফটে চড়ে বসলাম আমি আর আমার ছেলে। মা আসার কথা ছিল, কিন্তু মা বলল যে তোরা যা, আমি একটু পরে আসছি। তাই আমি আর আমার ছেলে মিলে এই যে লিফটে চড়ে এখন চলে যাচ্ছি ছাদে। আর লিফটে চড়ার পরে তো ওর দুষ্টুমি থেকেই যায়, আর সাথে তো ভাত অবশ্যই নিয়ে নিয়েছি, বললাম না ওকে ছাদে নিয়ে তারপরে খাবো।
আর এখানে হঠাৎ করে একটা পোকা দেখার কারণে ও এই পোকাটাকে খুব মনোযোগ সহকারে দেখলো। আমি একটু ভয় দেখালাম যে বাবা পোকা এসে কিন্তু কামড় দিবে, তারপরে উপরে যাচ্ছে আর কি। আর উপরে যার একটাই কারণ সেটা হলো রৌদ্র। গরম হোক না গরমের দিন, সারাদিন বাসায় থাকার কারণে দেখা যায় যে ওর শরীরে তো রৌদ্র লাগেই না, যার ফলে স্নান করানোর পরে আমরা এই যে 12টার দিকে আমরা কিন্তু ওকে একটু ছাদে নিয়ে আসি। ছাদে নিয়ে আসার ফলে হয় কি, রৌদ্রের মধ্যে থাকে, ও ঠান্ডাটা একটু কম লাগে আর ভিটামিন ডিটাও পায়। আর এদিকে আমি একসাথে খাবারটাও খাইয়ে দিব, এক ঢিলে দুই পাখি হয়ে যাবে, খাবারটাও খাওয়ানো হয়ে যাবে, ওর রোদ পোহানোটাও হয়ে যাবে। খেতে কি আর চায়, কত যে বাহানা সেটার বলার থাকে না। মুখ ঘোরায়, এভাবে ঘোরায়, ওভাবে ঘোরায়, দৌড় দিয়ে চলে যায়, এখানে যায় ওখানে যায়। প্রায় 1 ঘন্টা লেগে গেছে এগুলো খাওয়াতে আমার। তারপরে কি বসে বসে ধৈর্য সহকারে খাওয়াই, আবার বকাও দিই। দেখা যায় যে এরকম করে করেই ওর খাবারগুলো শেষ করতে হয়। এই যে মুখে নিয়ে বসে আছে, কোনোভাবেই মুখ থেকে সরাচ্ছে না। আপনাদের বাচ্চারাও কি এরকম করে? প্লিজ কমেন্টস করে জানাবেন। তারপরে কি 1-1.5 ঘন্টা হয়ে গেছে, খাবার দাবার শেষ করে রোদ শরীরের মধ্যে লাগিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আর দেখুন এই যে বললাম যে চলো তোমাকে কোলে নিয়ে নিচে নামাই, কিন্তু না, সে তো এখন সিঁড়ি দিয়ে নতুন নতুন সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে তার খুবই পছন্দ, বিশেষ করে রেলিং ধরে। নেমে টেমে বাসায় চলে আসলাম। এখন হলো আমার ছেলের ঘুমের পালা। আমি দুধটাকে হালকা করে গরম করে নিতে গিয়ে একটু বেশি গরম হয়ে গেছে, তারপরে এখন ঠান্ডা করে আমি আমার ছেলের জন্যে দুধ দিয়ে নিচ্ছি ফিডারের মধ্যে। ওকে কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এক ফিডার দুধ, তারপর প্রতিবার ঘুমের আগে, যেমন রাতের বেলা ঘুমের আগে, দুপুরের বেলা ঘুমের আগে ওকে এক ফিডার দুধ খাওয়িয়ে থাকে, এমনকি ও খেয়েও থাকে। ও এই ফিডার এক ফিডার দুধ না খেলে কিন্তু ওর একদম ভালো লাগে না আর ঘুমাতেও চায় না। এই যে দেখুন ও খেতে চাইছে না, বলছে ওকে পায়ে নিয়ে খাওয়াতে, যে তুমি আমাকে পায়ে নাও আমি দুধ খাবো। কিন্তু আমি বললাম যে না, পায়ে নেব না, এখন তুমি বড় হয়ে গেছো, আস্তে আস্তে তুমি শুয়ে শুয়ে নিজে নিজেই ফিডুটা খাও। দুধটা খাওয়া শেষ হয়ে গেছে, এর মধ্যে আমি আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর একটু হালকা হালকা ঠান্ডা বইছে বাইরে, যার ফলে আমি আমার একটা পাতলা ওড়না দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন বিকেলবেলা ছেলে অলরেডি ঘুম থেকে উঠে গেছে। ভাবলাম একবেলা তো ভাত খাওয়ালাম, তাই এখন একটু পাস্তা দিয়ে নুডলস রান্না করে দিই। ও না পাস্তাগুলো খেতে, নুডলসের থেকে পাস্তাগুলো খেতে বেশি পছন্দ করে, যার ফলে ভাবলাম যে পাস্তা দিয়ে নুডলস রান্না করে দিই। তাই পাস্তাগুলো আগে দিয়ে দিয়েছি জলের মধ্যে, কারণ এটা একটু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর এদিকে নুডলসের প্যাকেট ট্যাকেট কেটে আমি কিন্তু একদম রেডি করে নিয়েছি। যখন পাস্তাগুলো সেদ্ধ হয়ে যাবে আমি নুডলসগুলো দিয়ে দিব। আর এর মধ্যে একটু করে লবণ অ্যাড করে দিলাম, যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর লবণ তো এমনিতেও প্রয়োজন হয়। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব হলো নুডলস। আমি অবশ্য দেখছিলাম যে এগুলো সেদ্ধ হয়েছে কিনা, পরে দেখি যে না সেদ্ধ হয়ে গেছে, তাহলে এখন নুডলস দেওয়াই যায়। তাই এটার মধ্যে এখন আস্তে আস্তে করে নুডলস দিয়ে দিব। আর আমার ছেলে পাস্তাগুলো দেখে একদম পাগল হয়ে গেছে। ও পাস্তাগুলো দেখে বলছে, মা পাস্তা দাও, আমি এমনিতেই খাবো। ও পাস্তা এমনিতেই খেতে যদিও পারে না, কিন্তু রান্না করার পরে যেহেতু পছন্দ করে তার জন্য ও ভাবে যে সেদ্ধ করে দিলেই নাকি এভাবে ভালো লাগবে। যাই হোক, নুডলস তো দিয়ে দিলাম। এখন এটাকে সেদ্ধ হওয়ার পালা, হয়ে গেলেই ওকে নুডলসটা দিয়ে দিব। এই নুডলসটা কিন্তু আমি প্রতিদিন ওকে দিই না, মাঝে মাঝে যখন মনে হয় যে না আজকে নুডলস ভাতটা দিব না নুডলস দিব, তখনই কিন্তু নুডলসটা দিয়ে থাকি। আর সবজিটা আমার ছেলের প্রতিদিনই থাকে, কম বেশি আমি সবজি প্রতিদিনই কিন্তু ওকে খাওয়াই। সাথে মাছ ডিম এগুলো তো থাকেই। মাছ ডিম আর সবজি আর কলা, এটা হলো আমার ছেলের বাধ্যতামূলক খাবার। আর বাদবাকি যা নুডলস এগুলো হলো মানে মাঝে মাঝে হয় আর কি। যাই হোক, আমার নুডলস রান্না হয়ে গেছে। এখন প্রথমে ভাবলাম যে হয়তো বা ও এখন খেতে চাইবে না, দুষ্টুমি করবে, কিন্তু না, ও পাস্তাগুলো দেখে কিন্তু খুবই সুন্দর করে খেতে চাইলো। আর এই যে দেখুন, ও প্রথমে মনে ভাবলো যে ওকে মুখে দিব, কিন্তু বললাম যে বাবা অনেক গরম, তুমি একটু ফু দিয়ে নাও। তখন ও ফু দিয়ে মুখে নিয়ে নিল আর বলছে যে মা একদমই গরম না। আর ও কি শুধু শুধু বসে বসে খাচ্ছে, দুষ্টুমিও কিন্তু করছে। ও বসে বসে দুষ্টুমি করছে আর আমি এদিকে সেই ফাঁকে খাওয়াচ্ছি। আর একবার বলেছি যে ফু দিয়ে খাও, এখন বারে বারে যত খাচ্ছে সে বারে বারে ফু দিয়েই কিন্তু খাচ্ছে। এই যে দেখুন দুষ্টুমি করছে আর খাচ্ছে। আপনাদের দেখাবো কি সুন্দর করে আমার ছেলে খায়, কিন্তু এর ফাঁকে যে দুষ্টুমিগুলো করে খেতে চায় না, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন মাথা গুজে আছে, একে তো এখন কোনোভাবেই মাথা ওঠানোও যাবে না, ও কোনোভাবেই খেতে চাইবে না। আমি এখন ওকে জোর করে তুলে বকাঝকা দিয়ে তারপরে খাওয়াবো। এটা অফলাইনে অলরেডি করে নিয়েছি। আর রাতের বেলা ওর হঠাৎ করে ইচ্ছে হলো ও পুঁটি মাছ খাবে, তখন এই যে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি। তবে মোবাইলে কিন্তু পুঁটি মাছগুলো একদম ছোট ছোট উঠেছে, কিন্তু আসলে কিন্তু পুঁটি মাছগুলো মাঝারি সাইজে ছিল, বেশ বড়ই ছিল, কিন্তু দেখা যাচ্ছে মোবাইলে একদমই ছোট ছোট। তিনটা মাছ আমি এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি, যেহেতু ও খেতে চেয়েছে। ও যেটা খেতে চায়, যেভাবে খেতে চায়, পুষ্টিকর খাবার আর কি, সেগুলোই কিন্তু আমরা রান্না করে দেওয়ার চেষ্টা করি। বলল হঠাৎ করে পুঁটি মাছ খাবো, তাই ওর জন্যে পুঁটি মাছটা ভেজে এখন আমি নিয়ে নিলাম। এই যে দেখুন মচমচা করে ভাজিনি, কারণ ও যেহেতু ছোট আর ও মচমচা জিনিসটা না একদম খেতে পারে না, একটু নরম হলে খেতে খুব পছন্দ করে এবং ভালোভাবে দু একবার নিয়ে থাকে আর কি। এই যে বসে পড়লাম গরম গরম মাছ ভাজা খেতে, গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে। আর এই যে ফুদিয়ে ফুদিয়ে খাওয়াচ্ছি, আর ভয়ও পাচ্ছি যে শুধু মাছ খাওয়াচ্ছি যদি গলায় কাটা লেগে যায়, কিন্তু না, পুঁটি মাছের তো ওইভাবে আর কাটা থাকে না, খুবই কম থাকে, যার ফলে আর টেনশনটা একটু কম করলেও চলবে আর কি। আর ওকে বলছিলাম যে বাবা মাছ ভাজাটা খেতে কেমন, দেখুন ওর রিভিউটা কি সুন্দর, খুবই সুস্বাদু। আর মনে নিজের ইচ্ছে মতো তো যে পুঁটি মাছ খাবে, যার ফলে দুই একবার নেয় আর কি, তারপরে আর নিতেই চায় না। এই যে দেখুন আমার ছেলের মাছ খাওয়া শেষ, এখন আর মাছ খেতে চাইছে না। এই বলল যে আমি মাছ খাবো, মাছ খাবো, মাছ খাবো, এখন দৌড়ে চলে গেছে। আর আমি ভাবলাম যেহেতু রাতের বেলা হয়ে গেছে, শুধু মাছ না খেয়ে সাথে একটু ভাত খাওয়াই, তাহলে রাতের খাবারটাও শেষ হয়ে যাবে। কিন্তু বললাম না, এর মধ্যে আমার ছেলে কিন্তু অলরেডি এখান থেকে উঠে গেছে, ও খাবে না বলে। এর জন্য আমি কয়েকটা ভাত নিয়ে নিলাম, একসাথে দুইটা কাজ হয়ে যাবে আর কি। খাবার দাবার শেষ, এখন ছেলের রাতের বেলা ঘুমের পালা। আর এর আগেই কিন্তু আমি এখানে একটা বললাম না, ঘুমের আগে ওর জন্য একটু ও দুধ খেয়ে থাকে, এই যে এক ফিডার দুধ বানিয়ে দিচ্ছি, এখন এটা খাবে। খেয়ে খেয়ে এই যে মার সাথেও গল্প করছিল, মা ওকে গল্প শোনাচ্ছিল বিভিন্ন রকম। ও বিশেষ করে হান্দুভূতের গল্পটা বেশি শুনতে যায়, হান্দুভূত মান্দুভূত এগুলো বলেই গল্প শোনাচ্ছিল মা আর কি। যাই হোক, এই গল্প করতে করতেই এক পর্যায়ে দেখা যাবে ও মার কোলে শুয়ে পড়েছে, তারপরে আস্তে আস্তে ঘুমিয়ে যাবে। এই ছিল আমার ছেলের সকাল থেকে রাত পর্যন্ত। আপনাদের বাচ্চারা কিভাবে কি করে থাকে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, টাটা।